আগরতলার মায়ের গমন ২০২৫, এটা হয়েছে গতকাল 4টা অক্টোবর। এখানে আগরতলা শহরের বনেদি 33টি ক্লাব এখানে অংশগ্রহণ করে। সাংস্কৃতিক যে বৈচিত্র্য আমাদের এই ত্রিপুরা রাজ্যে রয়েছে, তা তুলে ধরা হয় প্রতিটি ক্লাবের মাধ্যমে। এটা হলো আপনার ছাত্রবন্ধু ক্লাবের দুর্গা প্রতিমা। ওরা কচিকাঁচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে। এটা হলো একটা সংহতি ক্লাবের পক্ষ থেকে এটা উপস্থাপন করা হয়েছে মায়ের গমন অনুষ্ঠানে। এটাও সংহতি ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে। গুজরাটের একটি নৃত্য কৌশল ওরা প্রদর্শন করছে। মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা নিরঞ্জনের জন্য। এটা একটা ক্লাব করেছে, ওরা একটা অনুষ্ঠান দেখাচ্ছে রাস্তায়। প্রচণ্ড ভিড় হয়েছিল দুর্গা প্রতিমা দেখার জন্য। রাস্তার দুধারে অসংখ্য দর্শক এই সুন্দর একটি অনুষ্ঠানকে উপভোগ করেছিলেন। প্রচুর লোক সমাগম হয়েছিল। মায়ের গমন বলি আমরা। এটা হলো ভারতরত্ন সংঘের দুর্গা প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। ভারতরত্ন সংঘ উষা বাজার, অনেক দূর থেকে ওরা এই কার্নিভেলে অংশগ্রহণ করেছে। আস্তে আস্তে এগিয়ে চলছে দশমী ঘাটের দিকে। সবাইকে ধন্যবাদ।